আমরা দিচ্ছি যে কোনো জেলায়, যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যাবে ব্র্যান্ড।
বর্তমান কথা চলছে।
অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
ফেসবুক থেকে গেলাম।
মাশাল লোন, মারহাল লোন প্রাইস কত? দুঃখিত, আমাদের শুধুমাত্র জমজম লোন থ্রি পিস পাবেন, শুধুমাত্র আমাদের জমজম লোন থ্রি পিস, অবশ্যই মিস করবেন না। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন। জমজম লোন থ্রি পিসের মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে home delivery. Zamzam lawn three piece পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি ইসলামপুর থেকে আজকে লাইভ দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস। ধরো
রাজু ভাই ফোনটা ধরেন, রাজু ভাই।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। জমজম লোন থ্রি পিস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, জমজম এ গ্রেড কাপড়। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আজকে লাইভে চলে আসি। মার্কেটে গেলে একটা দেয় জমজম ফেরদৌস লোন, আর একটা দেখায় শুধু জমজম লোন, কোনটা আসল ঠিক বুঝতে পারছি না। বর্তমানে কাপড় যেটা দেখবেন সেটাই আসল, কারণ বর্তমানে কিন্তু আমাদের জমজম লোনের প্রচুর পরিমাণ মানে কোয়ালিটি আসছে, ডিজাইন আসছে। তো এটা না দেখে আপনি কোনটা নেবেন না কোনটা নেবেন এটা না দেখে কোয়ালিটি দেখুন, কাপড় দেখুন। কাপড় যদি হালকা পাতলা ভালো মনে করেন তাহলে নিয়ে নেবেন।
বাজারে তো বিভিন্ন কোয়ালিটি চলে আসছে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজম লোন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কাপড় দেখে নেবেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, তিনতলা, পাকিস্তানি জমজম লোন। পাকিস্তানি নাম হওয়ার কারণ হচ্ছে কাপড়টা হচ্ছে এই গ্রেড কাপড়, ঠিক আছে? অনেকজন এটা পাকিস্তানি বলে বিক্রি করে। খুবই চমৎকার ড্রেস, এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। আপনি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করতে হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি জমজম লোন থ্রি পিস। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। তাছাড়া কিন্তু জমজম লোনের একদম বি গ্রেড, মানে যেটা কি অনেকজন এ গ্রেড বলে বিক্রি করে, সেগুলো আজকে দেখাবো। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটি ডিজাইন, এই ডিজাইনটি তো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এই grade Zamzam lawn three piece. Colour রয়েছে তিনটা করে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কি এই ড্রেসগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। সরাসরি পাইকারি মার্কেট থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারছেন। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা যারা যারা ব্যবসা করছেন, ব্যবসা করবেন, যারা আছেন বাসায় বসে অল্প প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করব, অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি টাকা এত চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন অথবা ব্যবসা করছেন, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। এগুলো কিন্তু আমাদের পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই না চাপা বাস, চাপা বাস, চাপা আব্দুল্লাহ কিছু কর। এটা কালার লোন নেই,
মাত্র
কত সুন্দর পিস।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। এই ড্রেসটা অবশ্যই নেবেন, খুবই সুন্দর প্রোডাক্ট, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সরাসরি পাইকারি মার্কেট থেকে আপনারা জমজম লোন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই grade Zamzam lawn three piece পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা এখন কিন্তু ভিডিও প্লাস লাইভে চলে যাব। অবশ্যই আপনারা অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভে চলে আসছি। আজকে লাইভটা দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন।
হয়েছে তো আব্দুল।
অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমরা এখন ভিডিও প্লাস লাইভে যাব। জয়পুরি ড্রেসের কিন্তু আমরা লাইভ দেখাবো। অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন। খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি সরাসরি পাইকারি দামে। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাইডে কিন্তু আমাদের অন্যটা দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
হিসাব হয়েছে আপনার? হিসাব হয়েছে? উনত্রিশ পিসের বিল তো করে না, কালকে করবো ভাই, কালকে কালকে হ্যাঁ হ্যাঁ খেয়াল রাখেন, কালকে এটা বিল হবে। ওখানে রাখেন।
অসংখ্য ধন্যবাদ। দামটা বলবেন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমাদের থেকে প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। এগুলো প্রাইস হচ্ছে জমজম লোন, এ গ্রেড জমজম লোন কিন্তু আমরা প্রাইস দিয়েছিলাম ছয়শো সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। আমরা এখন জয়পুরি ড্রেস দেখাবো, জয়পুরি কালেকশন, মামা কটন জয়পুরি থ্রি পিস, মামা কটন জয়পুরি থ্রি পিস দেখাবো।
এই মাথা টান দে। ওট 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 ভাই ওট।
অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন, লাইভ প্লাস ভিডিও হবে, আপনারা অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন।
সাইডে লয়ে যা,
খুবই সুন্দর প্রোডাক্ট দেখাবো।
সাইডে লো, সাইডে লো।
যাদের যে যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নম্বর দোকানে। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট দেখাবো। আমরা কিন্তু এখন দেখাবো হচ্ছে জয়পুরি থ্রি পিস, জয়পুরি কালেকশনের মধ্যে প্রোডাক্ট চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে home delivery, video plus live হবে। আপনারা অবশ্যই দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকে লাইভটা দেখবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
রাফি দাঁড়াইবো।
বড় মোবাইল দেখো।
রাব্বি ভাই ফোন করল।
অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমরা কিন্তু এখন জমজম লোনে ভিডিও করব, আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
আমার অডিয়েন্স হিসাবে তোর ধারণাই নাই, আমি জানি না।
সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। আজকে লাইভটা এখন দেখবেন।
কি রাফি
আমরা কিন্তু Jaipuri three piece video plus live হবে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভে চলে আসছি। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, এবং কি মামা কটন জয়পুরি থ্রি পিস গুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের এখন ভিডিও প্লাস লাইভ হবে, আপনারা অবশ্যই দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইসটা বলে দেবো। এগুলো অবশ্য পুরো ভিডিওতে যা দেখবেন সবগুলো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই আমরা আজকে লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
জ্বালাবো লাইট লাইট লাইট
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই আমাদের আজকে লাইভটা দেখবেন।
সামনে চারটা জ্বালা।
আমরা এখন দেখাচ্ছি হচ্ছে জমজম জয়পুরি থ্রি পিস।
হইছে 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 বলতা হইছে।
খুব সুন্দর প্রোডাক্ট, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নেবেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
কর কর কর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো একদম প্রিমিয়াম কোয়ালিটি নতুন নতুন জয়পুরি থ্রি পিস। অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আজ কিন্তু দেখাবো হচ্ছে মামা কটন জয়পুরি কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে চারটা করে কালার, আপনাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি হোলসেল প্রাইসে ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকছে আড়াই গজ, সেম কালার পেয়ে যাবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম ফ্রি সাইজ। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমাদের আহ মামা কটন জয়পুরি থ্রি পিস এভাবে লেখা পেয়ে যাবেন। জয়পুরি থ্রি পিসের বেস্ট কালেকশন। এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি বেস্ট কালেকশন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু আহ জয়পুরি অবশ্য দেখুন জয়পুরি মামা কটন, এগুলো কিন্তু জয়পুরিটা কিন্তু কাপড়টা ওড়নাটা একটু শর্ট থাকে, আমরা কিন্তু দিচ্ছি একদম ফ্রি সাইজ বড় পানা, একদম বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু দেখুন পানাটা খুব বড় এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা সামনে যেহেতু ঈদের সিজন আপনারা এখন থেকে স্টার্টিং করতে চাচ্ছেন, বেস্ট কোয়ালিটি অল্প দামের বেস্ট কোয়ালিটি রাফিসের জন্য এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। Jaipuri three piece, just screenshot নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। জয়পুরি থ্রি পিসের মধ্যে কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আমাদের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আমাদের কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো কিন্তু প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি বেস্ট কোয়ালিটি। এগুলোর ওড়নাগুলো দেখুন কত সুন্দর ওড়না, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। আমাদের শোরুমে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এছাড়া কিন্তু আরো নতুন নতুন ডিজাইন চলে আসছে, এত সুন্দর একদম নতুন ডিজাইন কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, প্রত্যেকটা অন্যায় পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেশি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্রেস হোলসেল পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু মামা cotton Jaipuri three piece wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার রয়েছে তিনটা চারটা করে কালার, আমরা প্রত্যেকটা কালার ফার্স্টে দেখাচ্ছি কারণ আপনাদের যাতে কালারগুলো দেখতে সুবিধা হয়। জাস্ট ঝটপট কোনো যে কোনো কালার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, রিল্যাক্সে স্ক্রিনশটগুলো দেখে আমাদেরকে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিশ্চিন্তে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এবং কি আমাদের এগুলো সালোয়ার পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এই ড্রেস এগুলো কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন আড়াই গজ, আড়াই গজের মধ্যে পাবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু আমরা ফার্স্টলি দেখাচ্ছি কারণ অনেক প্রোডাক্ট রয়েছে, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন। এই ড্রেসগুলো কিন্তু ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার, ওড়নাগুলো পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন একদম পিওর সুতির মধ্যে আড়াই গজ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা যেহেতু নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, কাপড়গুলো খুবই সুন্দর এবং কি প্রথম অবস্থায় চেষ্টা করবেন ভালো কিছু ওঠানোর জন্য। এবং কি যারা যারা বিজনেস করছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু থ্রি পিস জগতে সকল আইটেম পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে Jaipuri three piece, Jaipuri three পিসের একদম মামা কটনের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। তাছাড়া বল দিচ্ছি আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে মেমো করার পর পাঁচশো দশ টাকা বিকাশ করে বাকিটা হবে ক্যাশ অন ডেলিভারি, আপনি এই মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোক না কেন, আপনি যেখান থেকে দেখুন না কেন ঝটপট অ্যাড্রেস দিলে আমরা দুই দিনের মধ্যে প্রোডাক্ট হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। এছাড়া ঢাকার মধ্যে কিন্তু আপনি একদিনের মধ্যে পেয়ে যাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিও দেখছেন অথবা আমাদের প্রতিনিয়ত লাইভে এসে এবং কি আমাদের হাসানস ওয়ার্ল্ডের ফ্যামিলি মেম্বার যারা, অবশ্যই সবাইকে ধন্যবাদ। আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে, এই ড্রেসগুলো অবশ্যই দেখে নেবেন। আমরা কিন্তু আরো সামনে অনেক প্রোডাক্ট পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আপলোড হয়েছে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আমাদের বড় ভিডিও দেখবেন, সবাই ক্ষেত্রে বলছি বড় ভিডিওতে কিন্তু আমরা প্রাইসটি বল দিয়ে থাকি। এগুলো পাচ্ছেন জয়পুরি থ্রি পিস, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই দেখাচ্ছি আমরা, জাস্ট দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ, অবশ্যই মিস করবেন না। আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন, একদম নিত্য নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন। এগুলো তো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি থ্রি পিস। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। এই ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, যাদের যেটা পছন্দ হবে মনোযোগ দিয়ে আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ড্রেসগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ড্রেসগুলো কিন্তু দেখে বেছে নিতে পারবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি প্রত্যেকটা কাপড়ে কিন্তু এভাবে করে সিল দেওয়া থাকবে মামা কটনের মধ্যে। খুবই সুন্দর প্রোডাক্ট, একদম পিওর সুতি কাপড়। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও প্রাইস বলে দেওয়া অনেক ভিডিও আছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আপনারা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আপনাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওড়না পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো কালার রয়েছে চারটা করে কালার, আপনাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এবং কি আমাদের কিন্তু আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে সেগুলো দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না। আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা লাইভে এসে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। এতক্ষণ দেখতে পাচ্ছেন হচ্ছে জয়পুরি থ্রি পিস, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
আট মিনিট। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। এগুলো দেখতে পাচ্ছিলেন হচ্ছে জয়পুরি থ্রি পিস ইসলামপুর থেকে লাইভটা। অবশ্যই সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এতটুকুই, আর কিছু দেখাবেন? আমরা আবার পরবর্তীতে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।